জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আন্দোলন ভিন্ন দিকে নিতেই মির্জা ফখরুলের বিরুদ্ধে অপপ্রচার বলছে ড্যাব। এরপর জানিয়ে দেব সাইবার আইন নতুন বোতলে পুরনো মদ বলছে গণতন্ত্র মঞ্চ। এবং জানিয়ে দেব হিজাব পরা শিক্ষার্থীদের হেনস্থা বন্ধ করতে হবে বলছে হেফাজতে ইসলাম। জানিয়ে দেব প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন বিকালে। বিএনপি ক্ষমতায় গেলে রক্তের বন্যা বয়ে দেবে বলছে সেতুমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব ঢাকার সুধী সমাবেশ সফলে সর্বশক্তি নিয়োগ করবে যুবলীগ বলছে পরশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন ভিন্ন দিকে নিতেই মির্জা ফখরুলের বিরুদ্ধে অপপ্রচার বলছে ড্যাব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের ত্রাণ তহবিলের সহায়তায় চিকিৎসার জন্য সহায়তা নিয়েছে মর্মে খবর ছড়িয়েছে, সেটাকে মির্জা ফখরুলের চরিত্র হরণের চেষ্টা বলে অবহিত করেছে চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh. এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ ও মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম সোমবার এক বিবৃতিতে বলেন, অতি সম্প্রতি বিএনপির মহাসচিব bangladesh এর গণতন্ত্র উদ্ধার আন্দোলনে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত সিপাহ সালার, যার নেতৃত্বে দেশের মানুষ আবারও স্বৈরাচার মুক্ত একটি গণতান্ত্রিক bangladesh ফিরে পাবার দ্বারপ্রান্তে, যার ডাকে জনগণ শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে নিজের জীবন বাজি রেখে রাস্তায় সংগ্রামে শরিক হচ্ছে। তিনি যখন চিকিৎসা সংক্রান্ত জটিলতায় দেশের বাইরে গেছেন, তখনই আন্দোলনকে নিপীড়ন নির্যাতনের মাধ্যমে দমন করতে না পারে মিথ্যা সংবাদ প্রচারের মাধ্যমে তার ব্যক্তিগত চরিত্র হরণ করে আন্দোলনকে বিভ্রান্ত করার অপকৌশলে লিপ্ত হয়েছে একটি মহল। তারা বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে দেশের মানুষ অপদস্থ মস্তক একজন সৎ ন্যায়নিষ্ঠ মানুষ হিসেবে জানে এবং যিনি সারা দেশে ব্যাপক জনপ্রিয়, তার সেই জনপ্রিয়তা ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এবং আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অত্যন্ত অশালীনভাবে একটি ভুয়া চেক প্রদর্শনের মাধ্যমে তিনি সরকার থেকে ৫০ লক্ষ টাকা চিকিৎসা বাবদ অনুদান নিয়েছেন বলে মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে। ড্যাবের শীর্ষ দুই নেতা বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চরিত্র হরণের চেষ্টা লাগিয়ে যারা মিথ্যা প্রোপাগান্ডার আশ্রয় নিয়েছেন তাদের অপকর্ম সম্পর্কে পুলিশ প্রশাসনের তরফ থেকে তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। অথচ এতদিন ধরে পুলিশ প্রশাসন কথায় কথায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে সাধারণ জনগণকে অতিষ্ঠ করে তুলেছিল। ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ ও মহাসচিব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম এক যৌথ বিবৃতিতে এই মিথ্যা প্রচারণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সঙ্গে অনতিবিলম্বে যারা মিথ্যা প্রচারণা চালিয়েছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানিয়েছেন। অন্যথায় bangladesh এর সাধারণ জনগণ আন্দোলনের মাধ্যমে এই ধরনের অপপ্রচারের সমুচিত জবাব দিয়ে দিবে।
সাইবার আইন নতুন বোতলে পুরনো মদ বলছে গণতন্ত্র মঞ্চ। সাইবার নিরাপত্তা আইনকে নতুন বোতলে পুরনো মদের সাথে তুলনা করে মন্ত্রিসভায় এই আইনের খসড়ায় অনুমোদনের তীব্র নিন্দা জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে ভাসানী অনুসারী পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে মঞ্চের এক সভায় নিন্দা জানানো হয়। গণতন্ত্র মঞ্চের দাবি, বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে একই আদলে সাইবার নিরাপত্তা আইন করেছে সরকার। এছাড়া গণতন্ত্র মঞ্চের সভায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী খাদিজাতুল কোবরাকে অন্যায়ভাবে আটক রাখা এবং খুলনার আনিসা সিদ্দিকাকে গ্রেপ্তারের ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়। গণতন্ত্রের মঞ্চের সমন্বয়ক ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, জেএসডির যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পটোয়ারি প্রমুখ। এছাড়া সভায় উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার, প্রেসিডিয়াম সদস্য জিন্নুর চৌধুরী দীপু, ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক বাবুল বিশ্বাস, যুগ্ম সদস্য সচিব হাবিবুর রহমান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য বঞ্চি শেখা জামালি আকবর খান, গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য বাচ্চু ভুইয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাবিবুর রহমান, ইমরান ইমন প্রমুখ। হিজাব পরা শিক্ষার্থীদের হেনস্থা বন্ধ করতে হবে বলছে হেফাজতে ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব নিকাব পরা শিক্ষার্থীদের হেনস্থা করা বন্ধের আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. সোমবার এক বিবৃতিতে সংগঠনের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এ আহ্বান জানান। বিবৃতিতে হেফাজত নেতারা বলেন, 2022 সালের 11 ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের এক নোটিশে বিভাগের সকল প্রেজেন্টেশন, টিউটোরিয়াল, মিডটার্ম পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা এবং ভাইভাতে কানসহ মুখমণ্ডল দৃশ্যমান রাখার নির্দেশনা দেওয়া হয়, না হলে তাদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে উল্লেখ করা হয়। বাংলা বিভাগের ওই নোটিশটি ছিল ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। নোটিশটির বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেন। চূড়ান্ত মীমাংসার জন্য তারা চলতি বছরের 19 ফেব্রুয়ারি হাইকোর্টে রিট করে রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট ওই নোটিশ 6 মাসের জন্য স্থগিত রাখার নির্দেশ প্রদান করে। চেম্বার জজ আদালত এই স্থগিতাদেশ বহাল রাখে। পরে আপিল বেঞ্চ ওই স্থগিতাদেশ বাতিল করে 2 মাসের মধ্যে রিটটি নিষ্পত্তি করার আদেশ দেয়। বর্তমানে রিট নিষ্পত্তির শুনানি চলমান রয়েছে। নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, দুঃখজনক ব্যাপার হলো ওই স্থগিতাদেশ বাতিল করাকে পুঁজি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন বিকেলে। দক্ষিণ আফ্রিকা সফর নিয়ে আজ মঙ্গলবার বিকেল 4টায় গণভবনে সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, মঙ্গলবার বিকেল 4টায় গণভবনে প্রধানমন্ত্রী দক্ষিণ আফ্রিকা সফর পরবর্তী সংবাদ সম্মেলন করবেন। এর আগে গত 22শে আগস্ট রাতে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার আমন্ত্রণে 15তম ব্রিক্স সম্মেলনে যোগ দিতে জোহান্সবার্গে পৌঁছান প্রধানমন্ত্রী। দক্ষিণ আফ্রিকায় আয়োজিত 15তম ঐতিহাসিক ব্রিক্স শীর্ষ সম্মেলনে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা যোগদান করে। করোনা মহামারীর প্রাদুর্ভাব এবং পরবর্তী সময়ে বিশ্বব্যাপী বিধি নিষেধের পর এটি ছিল প্রথম সশরীরে উপস্থিতির ব্রিক্স শীর্ষ সম্মেলন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ সম্মেলনে যোগ দেন। 23 আগস্ট প্রধানমন্ত্রী Bangladesh Securities and Exchange Commission এবং bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত Bangladesh Trade and Business Summit এ প্রধান অতিথি হিসেবে ভাষণ দেন। পরে তিনি কর্তৃপক্ষ আয়োজিত Bangladesh Trade and Business Summit এ প্রধান অতিথি হিসেবে ভাষণ দেন। পরে তিনি আফ্রিকার দেশগুলোতে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূতদের নিয়ে আয়োজিত bangladesh দূত সম্মেলনে যোগ দেন। তিনি হিলটন সেন্টন হোটেলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। বিএনপি ক্ষমতায় গেলে রক্তের বন্যা বয়ে দেবে বলছে সেতুমন্ত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলেছেন, জনগণের সম্পৃক্ততা ছাড়া কখনো কোনো আন্দোলন সফল হয় না। যে আন্দোলনে জনগণের সম্পৃক্ততা নেই, এমন আন্দোলন পৃথিবীতে কখনোই সফল হয়নি। জনগণ ছাড়া পৃথিবীর কোথাও গণ আন্দোলন সফল হয়নি, এদেশে হবে না। আজ সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব bangladesh মিলনায়তনে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির উদ্যোগে আয়োজিত উন্নয়ন ও শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির আন্দোলন মুখ থুবড়ে পড়েছে। লন্ডন থেকে অনলাইনে ডাক দিয়ে আন্দোলন হয় না। বিএনপির আন্দোলনে জনগণ নেই, আছে কেবল নেতাকর্মী। জনগণ যে আন্দোলনে নেই, সেই আন্দোলন পৃথিবীর কোথাও সফল হয়নি, bangladesh এও হবে না। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা দল বেঁধে সিঙ্গাপুর গেছেন, জাতীয় পার্টিরও একজন রয়েছে। রাজনৈতিক আলোচনা দেশেও হচ্ছে, বিদেশেও গিয়ে করছে। রাজনীতি করেন, কিন্তু ষড়যন্ত্র করবেন না। রাজনীতি করুন, কিন্তু মানুষ পোড়ালে খবর আছে। তিনি বলেন, বিএনপি আবারও ক্ষমতায় গেলে এদেশে রক্তের বন্যা বয়ে দেবে, মুক্তিযোদ্ধাদের অস্তিত্বকে তারা নিশ্চিহ্ন করে দেবে। বিএনপি সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের বড় ঠিকানা এবং প্রধান পৃষ্ঠপোষক। তারা ক্ষমতায় গেলে bangladesh কে পাকিস্তান বানাবে নিশ্চিত। আইইবির সভাপতি এবং আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আব্দুস সবুরের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন আইইবির সাবেক সভাপতি নুরুল হুদা, সহসভাপতি নুরুজ্জামান, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার SM Manjurul Haque Manju, বঙ্গবন্ধুর প্রকৌশলী পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর হাবিবুর রহমান প্রমুখ। সূত্র বাসস। ঢাকার সুধী সমাবেশ সফলে সর্বশক্তি নিয়োগ করবে যুবলীগ, বলছে পরশ। সর্বোচ্চ শক্তি ও সহযোগিতা দিয়ে 2 সেপ্টেম্বর ঢাকার সুধী সমাবেশে বড় জামায়াত করতে চায় আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ। সংগঠনটির চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেন, এই সমাবেশে শক্তি প্রদর্শন ও জনসম্পৃক্ততা সৃষ্টির মাধ্যমে আমরা বিরোধী শক্তিকে জানাতে চাই যে নির্বাচন পর্যন্ত রাজপথ আওয়ামী লীগ ও আওয়ামী যুবলীগের দখলে থাকবে। তাই আমার নির্দেশ, আপনাদের সর্বোচ্চ জনবল নিয়ে এই সমাবেশে যোগদান করার প্রস্তুতি নেবেন। আজ সোমবার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যুবলীগের এক প্রস্তুতি সভায় এসব কথা বলেন সংগঠনের চেয়ারম্যান। 2 সেপ্টেম্বর সুধী সমাবেশ সফল করতেই এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।